গুড মর্নিং, আমি মোবাইলটা ধরে করছি। 25শে ডিসেম্বর, আজকে বড়দিন, ছুটির দিন। আজকে তেমন বিশেষ কিছু আমাদের রান্নাবান্না হচ্ছেও না। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের রান্নাবান্না আজকে বাজার টাজার করেনি, বাচ্চাটার জ্বর হয়েছে তো ওই জন্য ছেলে বৌমাদের একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, ওরাও যায়নি। বাচ্চাটা জ্বর এসছে রাত্রিবেলা, যার জন্য কোনো কিছু আর করা হয়নি। এই ঘরেতে যা আছে সেটাই রান্নাবান্না হচ্ছে। এখানে পুঁই মিটুলি বসিয়েছি, এই আলু শিম কুমড়ো দিয়ে পুঁই মিটুলিটা বসিয়েছি, আর ভাত হয়ে গেছে। আর এখানে একটু লাল মতন পুঁই, কাঁচা পুঁই মিটুলির থেকে লাল একটু বেরিয়েছিল, এটা করেছি। আর এটা তো কালকে শাক ছিল, কেউ খায়নি, গরম করে রেখে দিয়েছি। আর সকালবেলা বৌমা এই যে আলু ভাজা করেছে, রুটি দিয়ে খেয়ে নিল, রুটি করেছে আলু ভাজা। যাই হোক, তাহলে আমি এখন এইটা পালং শাক বলছি, পুঁই মিটুলিটা করে নিই, তারপরে কি রান্না করবো দেখি। ফ্রিজে মাছ আছে, হয়তো একটু মাছ করবো, কেন বাচ্চার শরীর খারাপ তো, আর কারোর আর ভালো লাগছে না। আর একটু তাও আমাদের সামনে দোকান আছে, চিকেনের দোকান, থেকে একটু চিকেন নিয়ে এসছে কিমা করে, বাচ্চাটার জন্য একটু স্যুপ করে দেবে। স্যুপ বসিয়েছে, ও একটু করে খাওয়াবে। আর আমাদের বাজার টাজার করেনি, যা আছে সেটাই আমরা করছি। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি পুঁই মিটুলিটা করে নিই, তারপরে ফ্রিজে যা মাছ আছে দেখাবো, কতটা মাছ আছে, কী রান্না করি কি না করি সবই আপনাদের দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি নুনটা দিয়ে দেবো, একটু কষিয়ে নিয়েছি, আর একটু নুন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা দিয়ে করবো, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। হয় কিন্তু সর্ষে বাটাটা তো দেবো না, সবাই একটু পেটের প্রবলেম আছে, যার জন্য একটু অল্প হালকা করে করে লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো সব দিয়ে একটু করে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বেশি দেবো না, এটাই দেবো, এই সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে আমার পুঁই মিটুলি চচ্চড়ি। এবার নামিয়ে দেবো। এরকম থাকবে নাকি শক্ত করবো আরো?
জানি না, করো করো।
হয়ে গেছে এখানে আমার পুঁই মিটুলি, আলু, কুমড়ো, বেগুন, শিম দিয়ে চচ্চড়ি। আর এখানে মাছ এই যে রেখে দিয়েছি, এই মাছটাই ছিল ফ্রিজে, এটাই আমাদের দুপুরবেলা হয়ে যাবে। বাচ্চার শরীর খারাপের জন্য আর বাজার টাজার যায়নি, সব ভাল লাগছে না কারো। যাক, এই রান্না হবে, আর কি আছে। তাহলে মাছটা আমি ভেজে নিই। কড়াইতে এখন তেল দিয়ে দেবো। তেল গরম হয়েছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। বাচ্চাটার শরীর খারাপ তো, বৌমা এখন ফোনটা ধরতে পারছে না, আমি নিজে ধরেই করছি। তাহলে আমি মাছগুলো ভেজে নিই এখন। এবার জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, হালকা করে একটু মাছের ঝোল করবো। আলুগুলো ভেজে নিই। নুনটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। ঠিক আছে, আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার সবাইকে ভাতটা দিচ্ছি।
বলো, এতক্ষণ কি করছিলে লক্ষ্মীর ভান্ডার নিয়ে?
হ্যাঁ,
একটা আসন দাও, ওকে, ও বসুক।
আলু ভাজা করেছি, অল্প আলু ভাজা ছিল
এখানে কলা কেন গো? হ্যাঁ,
এই যেটা করেছি, আর লাল শাক ভাজা, এটা কালকেরই ছিল, কেউ খায়নি। আর এই যে পুঁইমিটুলি চচ্চড়ি দেখিয়েছি, এটা একটু আলু ভাজা। আর এখানে আছে মাছের ঝোল, এই যে রুই মাছ একটু গরম করে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। তাহলে আজকে এটাই সব খাওয়া দাওয়া। তাহলে এখন সবাইকে খেতে দিচ্ছি, খেতে দিয়ে নিই।
কাঁচে তুলে যাবে।
তাহলে।